ধূমকেতুতে তোমার অপোজিটে শুভশ্রীকে নিলে কেন? মানে সেটা কি শুধুই কাস্টিং ছিল, না প্রমিস ছিল, প্রথম ছবি বলে, না এমনি এমনি?
প্রমিস তো ছিল একটা, আহ, অস্বীকার করবো না, কিন্তু আমার প্রমিস করলে যে হয়ে যাবে তা নয়। কিন্তু I had a partner in the film.
Correct, and a director also.
And director also. Kaushik Ganguly was a big brand. মানে ওর ঘর, যেই ঘরে আমি ছবিটা করছি সেখানে he is the number one. সেখানে আমি একটু পিছিয়ে আছি। আমার যদি কমার্শিয়াল হতো সেখানে I have number one. যদি রংবাজ ঘরানার ছবি হতো বা চ্যালেঞ্জ ঘরানার ছবি হতো সেখানে I was dictating K K director হবে, কে প্রডিউসার হবে। আমি producer producer already was decided, K heroine হবে, I have a say. কিন্তু ধূমকেতুর মতন ছবিতে I can suggest,
Correct.
I can command, I can demand. তো কিন্তু কিছু কিছু জিনিস হয় না, ডেস্টিনি হয়ে যায়। ধূমকেতু ডেস্টিনির মধ্যে ছিল। কে হয়তো আমরা আলোচনা করতে বসেছি, রানাদা বলে তুমি প্রডিউসার হয়ে যাও, I can afford you, তুমি যে টাকাটা পাচ্ছ আমি সেই টাকাটা দিতে পারবো না। তো আমি বললাম let's combine. রানাদা হ্যাঁ বললো। দেন আমাদের স্ক্রিপ্ট লেভেলে কাজ শুরু হলো। তারপর আমরা কাকে নেব, একটা নাম এসছিল মাথায়। তখন আমি বললাম শুভশ্রী, মানে আমি যে- যেহেতু চরিত্রটা জানতাম, শুভশ্রী হলো খুব ভালো হয়।
হুম
কৌশিক দার কোথাও মনে হলো কি না, আমার মনে হয় কি ভুল তো বলছো না, কারণ কৌশিক দাও তো এক্সপেরিমেন্ট করছে।
কারেক্ট।
কৌশিক গাঙ্গুলি খাত থেকে he also want to experiment because he was also bored over there.
hmm Correct.
He also want that commercial collaboration যেন হয়, ইন্টেলেক্ট অ্যান্ড কমার্শিয়াল কোলাবোরেশনটা কত বড় করতে পারি। আজকে আমি না আমি শুনি কে আমি এটা বলতে চাই, এখন finally I want to say this, কে যখন আমি স্ট্রাগল করছিলাম এই ধরনের ছবি করার জন্য, তখন সুপারস্টারকে নেওয়া হতো না, কে সুপারস্টার ডিরেক্টরের নামটা কমে যাবে, it can be his film, it has then it become Jeet's film or Dev film.
hmm hmm Hmm
But Dhumketu is the biggest example K if your subject is good, if you take the best actor, the biggest actor, ছবিটা কতটা ট্রাভেল করতে পারে।
কারেক্ট।
সেহেতু রাজামৌলি, কোন রাজামৌলি বলো বা ইয়াশ চোপড়া বলো বা রাজু হিরানি বলো বা রোহিত শেট্টি বলো, that's why they made big big films, the biggest film.
হুম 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 Absolutely. Absolutely.
Atlee বলো, পুষ্পা বলো, কেজিএফ বলো, দিস বলো, সুপার প্রভাসের কথা বলি, you know they have always taken the superstar with proper backing of good script and film has become like this.
Huge.
হ্যাঁ, আমরা আমরা ইগোর মধ্যেই মরে যাই। কেন আমার নামটা আসবে না, কেন রাহুল মুখার্জি ফিল্ম হবে না?